নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালোই আছো। তো আজকে রান্নাঘরে তৃতীয় পার্ট আসলো। আজকে তৃতীয় দিনে তোমার কেনাকাটা করতে যাচ্ছি, কিনতে যাচ্ছি। ইন্টেরিয়ারের কাজ হবে তো, তার জন্য তোমার প্লাইউড মানে কিনতে যাচ্ছি। কারণ দাদার সময় থাকে না, বললো আগে মিস্ত্রি সব কী কী লাগবে সব বলেই দিয়েছিল, তো সেইগুলো আর কি মানে কিনতে যাচ্ছি। আর দাদা আমাদের বাড়িতে চলেই এসছিলো। তো আমরা অটোয় যখন উঠলাম তখন আর ভিডিও মানে অটো থেকে বসে যে আমরা উঠছি সেইগুলো আর দেখানো হয়নি এত কিছু, তাহলে তো বড় হয়ে যাবে ভিডিও অনেক। তাও একটু বড় হয়েছে, তোমরা একটু প্লিজ দেখবে। তারপর এই যে আমরা এরকম যাচ্ছি রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে, এই যে আম গাছে মুকুল এসছে সেটা ছেলেকে দেখাচ্ছি। কারণ তখন তোমার জানুয়ারি মাস, হ্যাঁ, তো ওই জন্যই মুকুলটা এসছে, তো মানে সব গাছে আসেনি তখন। তো তখন তোমার ওই জন্যই বললাম যে একটু মুকুলটা দেখা, তা ও এতটা কাছের থেকে দেখায়নি, তাই তোমরা বুঝতেও পারলে না। ওটা আমি গাছে মুকুল দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই দেখো আমরা দোকানে চলে আসলাম। দোকানে এসে দোকানের ভিতরে ঢুকে গেলাম, ওদের সাথে কথা বলছি যে মানে কি নেওয়া হবে কি হবে এগুলো নিয়ে। তারপর ছেলে একটু ঘুরে ঘুরে সব কিছু দেখলো, আর একটু ভিডিও করে নিলাম তোমাদের জন্য। এই জায়গাটা হচ্ছে তোমার বনবিতান, যেখানে ওখানে সোদপুরের। আর এই দেখো সানমাইকা লাগানো হবে তো, তো তোমার সানমাইকাটা ওরা বললো পছন্দ করতে, একটু গ্লসি নিতে বলেছে। তো আমরা এখনও নিয়ে আসিনি কিন্তু সানমাইকারটা, কারণ সানমাইকারটা পরে নেব, কারণ এখনও তো ইন্টেরিয়ারের কাজ তোমার কি ভাঙাই তো শুরু হয়নি রান্নাঘর, সেই পার্টি তো এখনও আসেনি, শুধু কেনাকাটা চলছে। তাই ওরা বললো এইগুলো নিয়ে যান, আপনারা পরে এটা নিয়ে যাবেন। তো আমরা তবে একটু পছন্দ করে রেখে দিয়ে যান। তা বন্ধুরা তোমরাও তো দেখতে পাচ্ছ, তোমাদেরকেও বলবো যে এই ভিডিওটা দেখার পরে কোন কালারটা আমরা নিতে পারি সেটা যদি একটু বলো তাহলে আমাদের খুব ভালো হয়, তাহলে তোমাদের একটা মতামত আমরা পাবো। তো কিনিনি বলেই তোমাদেরকে এটা বললাম। আর আমাদের যা যা নেওয়ার আর কি সেগুলো আমাদের নেওয়া হয়ে গেছে। ওদেরকে অর্ডার দেওয়া হলো আর কি, টাকা পয়সা সব মিটিয়ে দেওয়া হলো। আর তোমার এদিকে আমাদেরকে বললো চলুন একটু পিছনে আমাদের কারখানাটা দেখে যাবেন, তার জন্য আমরা কারখানাটা দেখতে যাচ্ছি। ভেতরে অন্ধকার, এই দেখো ভেতরে ঢুকছি, শুধু প্লাইউড আর কাঠ, মানে কাঠের কাজ করা আছে। দরজা তোমার দেখো, দরজাগুলো দেখাবো, খুব সুন্দর দরজাগুলো মানে করে রেখে দিয়েছে, ডিজাইনগুলো খুব সুন্দর। এই দেখো এগুলো, এই যে দরজাগুলো করে রেখে দিয়েছে।
এটা হচ্ছে তোমার মুড়াগাছার কাছে এই বনবিতানটা, মুড়াগাছা, মুড়াগাছার কাছেই এটা হচ্ছে নতুন রাস্তা। হ্যাঁ, মানে তোমার সোদপুর স্টেশন থেকে মধ্যমগ্রাম যেতে মেন রাস্তাতে নামতে হবে, নতুন নতুন রাস্তায় নামতে হবে। নেমে তোমার বাঁ দিকে, যেদিকে তুমি নামবে সোদপুর স্টেশন থেকে আসার সময় বাঁ দিকে তোমার মানে হেঁটেই তিন চার মিনিটের মতো হাঁটা। বেশ ভালোই লাগছিলো, তখন তো আর গরম পড়েনি, এত রোদ্দুরও ছিল না, শীতকাল ছিল, হাঁটতে হাঁটতে গিয়েছি আমরা। তো এইগুলো দেখাচ্ছে, বলছে আপনারা খুব ভালো মানে প্লাইউডটাই কিনেছেন। তো জায়গা তো আমি বুঝি না, দাদা যেটা ভালো মনে করেছে সেটাই কিনেছে আর কি। তো এইগুলো সব কেনাকাটা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো, তাই আমরা নেমেও চলে আসলাম। তো এই দেখো আর একবার দাদা বলে চলো দেখি দরজাগুলো। সত্যি দরজাগুলো দেখে এত সুন্দর লাগছিল না, খুব সুন্দর দরজাগুলো। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এখানে যেতে পারো। এই দেখো কত কাঠ নামানো রয়েছে, এই দেখো দরজাগুলো খুব সুন্দর। এবার আমরা বেরিয়ে আসছি ওখান থেকে। আবারও একদিন যেতে হবে আমাদের ওই তোমার সানমাইকাটা অর্ডার দেওয়ার জন্য। তাই বলছি বন্ধুরা, যদি তোমরা যদি বলো যে এই কালারটা নাও, আমাদের রান্নাঘরটা এটুকু বলতে পারি লাইট কালার, লাইট কালারের, তো সেই মতো করেই বলো আমাদেরকে, খুব ভালো লাগবে আমাদের তাহলে। তো পাশে আর একটাও কারখানা রয়েছে, তো সেটাতে আমরা যাইনি, এখানেই পছন্দ হয়ে গেছে, তার জন্য আর অন্য দোকানে যাইনি। তো এবার হাঁটতে হাঁটতে আমরা চলে আসছি অটো ধরবার জন্য। তো হাঁটতে হাঁটতে চলে এসে দেখি চপ ভাজছে, তো ছেলেও বললো চপ খাবে। আর এবার চপ টপ কেনা হয়ে গেল, এবার বাড়ি ফিরছি বন্ধুরা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা একটু জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, পাশে থেকো। আর অবশ্যই জানাবে সানমাইকারের কালারটা কেমন। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার জানিয়ে এখানে শেষ করছি। এবার আমরা অটোতে উঠে পড়বো চপ কিনে। টাটা।